তিনটে গরু দুইটে ছাগল, তার জন্য কাটতেছি ভাই রে।
আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়ালে গরুর সুবিধা কি? খ্যাত তো আছেই।
ক্ষেত তো আছে, পুষ্টি হয়।
গরু কি বাছুর আছে? আচ্ছা, মানে এই কাঁচা ঘাস খেলে দুধ ভালো হয়।
দুধ নামে এখন করে দুধ বেশি হয়।
গবাদি পশুর জন্য বোরো ধানের যে আইল, সেই আইলে ঘাস কাটছে একজন কৃষক, অর্থাৎ আমার বড় ভাই। আমরা শুনবো চৈত্রের যে খাখা রোদ, সেই রোদের মধ্যেই বাড়িতে থাকা গবাদি পশুর জন্য কাঁচা ঘাস সংগ্রহ করছে, একদম দুগলা ঘাস, বোরো ধানের যে আইল, সেই আইল থেকে এই রোদের মধ্যে। তো ব্রো, বাড়িতে কি ছাগলের জন্য না গরুর জন্য এগুলো? দাদা, গরুর জন্য।
গরুর জন্যে তিনটে
কয়টা গরু? তিনটা গরু।
তিনটে গরু দুইটে ছাগল, তার জন্য কাটতেছি ভাই রে।
আচ্ছা আচ্ছা, মানে কি এগুলো খাওয়ালে গরুর সুবিধা কি? খ্যাত তো আছেই।
ক্ষেত তো আছে, পুষ্টি হয়।
গরু কি বাছুর আছে? আচ্ছা, মানে এই কাঁচা ঘাস খেলে দুধ ভালো হয়।
দুধ নামে এখন করে দুধ বেশি হয়।
এটা কি প্রতিদিনই করা লাগে এই কাজ নাকি?
প্রতিদিন।
ছাগল?
ছাগলের তো কিছু হয় না, ছাগলের পেট ভরা।
আচ্ছা আচ্ছা, যেটি বললো আসলেই বাড়িতে যদিও খ্যার আছে, কিন্তু আসলে শুধু খ্যারে নয়, গরুর পুষ্টির জন্য কাঁচা ঘাস খুবই উপকারী। বিশেষ করে গরুর যে দুধ সেটি অনেক ভালো হয়, সেটি বললো। আর গ্রামের মানুষ এখন খুব কম কাটে সাধারণত যদিও ঘাস, তারপরেও বিশেষ করে যাদের বাড়িতে গাই গরু অর্থাৎ গাভী আছে, এরা মূলত এই কাজটি করে থাকে। আর যেহেতু এখন গ্রামের মানুষের ওইভাবে কাজ নেই, কেননা যেহেতু জমিতে বোরো ধান চাষ অর্থাৎ রোপণ করা হয়ে গেছে, এখন শুধু ধান কাটা বাকি, অর্থাৎ ঘরে তোলা বাকি। ঠিক এই যে অবসর সময়, এই অবসর সময়ে তারা এভাবে করে ঘাস কেটে তাদের সময়গুলো কাটান, তাই তো নাকি? এটা তো একটা সময় কাটানো কাজ।
এটা সময় কাটানো, এখনকার কোনো কাজ নাই।
আচ্ছা, কেন এখন কোনো কাজ নেই, যার কারণেই ঘাস কাটতে বের হয়ে গেছে। এটা আসলে গ্রামে আসলে আপনারা দেখতে পারবেন। আর এগুলো কিন্তু এখন হারাই যাচ্ছে, এখনকার মানুষ তো ঘাস ওইভাবে করে কাটে না। কিন্তু ওই যে বললাম না যে আসলে শখের বসে থেকেও বা যেহেতু বসে আছে, বাড়িতে গাভী আছে, জাস্ট এই কারণেই হচ্ছে এই কাজগুলো করা। তো এই ছিল আজকের আমাদের চিত্র, গ্রামের মানুষের একদম গ্রামের যে প্রত্যন্ত গ্রামের মানুষের যে কাজগুলো, সেই কাজগুলো তুলে ধরা।